নমস্কার বন্ধুরা, আমি তরুলতা। আমার আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। এখন প্রায় পাঁচটা মতন বাজে। এখন আমি ঘুম থেকে উঠেই চলে এসেছি ছাদে গাছগুলোকে একটু দেখতে। ঘুম থেকে উঠে ছাদে না আসলে আমার কোনো কাজেই মন বসে না। তারপরে নিচে এসে দেখি সাড়ে পাঁচটা বেজে গিয়েছে। একটা সময় ঘুম থেকে ওঠার জন্য কতই না বকা শুনেছি, কিন্তু এখন কাউকেই ডাকতে হয় না, নিজে নিজেই ভোর চারটে সাড়ে চারটে বাজলেই ঘুম ভেঙে যায়। কত দিন পরিবর্তন হয়ে যায়, কিন্তু একটা সময় এই ঘুমের জন্য কতই না বকা শুনেছি। তারপরে একটু ভাত বসিয়ে দিয়েছি, মিষ্টির স্কুল আছে তো, আলু সিদ্ধ দিয়ে একটু ভাত বসিয়ে দিয়ে চলে এসেছিলাম আমি মিষ্টির মিষ্টির রুমে, স্টাডি রুমে। ওর ঘরটা সারাদিনই আমার আমার কাছে কতবার গোছাতে হয়, আমি যতবার গোছাই ও ঠিক ততবারই এলোমেলো করে। তারপরে কালকে রাত্রে বলে রেখেছে, মা আমার ব্যাগটা সকালে একটু গুছিয়ে দেবে। রোজ দিন ওই গুছায়, কিন্তু কালকে আমাকে বলে রেখেছিলো, তাই আমি ব্যাগটা ওকে আগে থেকে গুছিয়ে দিয়ে তারপরে ওকে ডেকেছি। হাত মুখ ধুয়ে এই যে ঘুম ঘুম চোখে খেতে বসেছে। এই কালকে রাত্রে বলে রেখেছিল যে ও আলু সিদ্ধ ডিম ভাজা দিয়ে ভাত খাবে, তো সেই মতো তাই দিয়েছি। আর টিফিনে দিয়েছিলাম একটু পেয়ারা আর একটা ডিমের পোচ। আগে না একদম ডিম খেতে চাইতো না, কিন্তু কিছুদিন ধরে শুধু ডিম ডিম করছে, ডিম ভাজা খাবো, ডিম সিদ্ধ খাবো। তো ঠিক আছে চলো, ডিম খাওয়া তো ভালো। তারপরে খাওয়ার পরে আমি ওকে বললাম, মা অনেক দিন হলো হারমোনিয়ামটা নিয়ে বসিস না, দিদিমণির একটু অসুবিধার কারণে আসতে পারছে না। ওকে হারমোনিয়ামে বসিয়ে দিয়ে আমি স্নানে চলে গেছিলাম। স্নান করে এসে সারাদিনের সবথেকে বড় যে কাজ, পুজো দেওয়া। আমার মনে হয় পুজোটা দেওয়া হয়ে গেলে আমার সারাদিনের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমার ছাদে যতটুকু ফুল হয় সেই ফুল দিয়ে আমার দিব্যি পুজোর কাজটা হয়ে যায়। মিষ্টির বাবাকে বললাম একটু ফুলটা তুলে দিতে, উনি ফুলটা তুলে দিল। আমি স্নান করে এসেই পুজোটা দিয়ে দিলাম। আর এসে দেখি মিষ্টি অনেকটাই রেডি হয়ে নিয়েছে, কিন্তু টাইটা একা একা পরতে পারে না, সব কিছু করতে পারলেও। তারপরে আমাকে বললো, মা তুমি একটু টাইটা পরিয়ে দাও। আমি টাইটা পরিয়ে দিলাম। এই তো আমার সকালের ব্যস্ততা। মিষ্টি স্কুলে চলে গেলেই ফাঁকা। টাটা।